রসুল বলছে, কেয়ামতের আগে তোমরা বন্যার পানির সঙ্গে ভেসে চলে যাবা, মুসলমানরা পৃথিবীতে ধ্বংস হয়ে যাবে। গুসা উনকা গুসা ইসাইলে খড়কুটা যেমন বন্যার পানিতে ভেসে যায়, মুসলমানও সেইভাবে ভেসে চলে যাবে। সাহাবা একরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ওয়ায়াউমাইজিন মিন কালিল, সেদিন কি মুসলমানদের সংখ্যা কম হবে নাকি? রসুল বললেন, না, ওয়ায়াউমাইজিন বিকাসির, সেই সময় মুসলমানদের সংখ্যা অনেক হবে। এখন বর্তমান পৃথিবীতে 900 কোটি মানুষের মধ্যে মুসলমান 300 কোটি। মুসলমান অনেক হবে, তারপরও মুসলমানদের মানসিক শক্তি থাকবে না, শারীরিক সক্ষমতা থাকবে না, মানসিক ইমানি বল থাকবে না। বন্যার পানির সঙ্গে তারা ভেসে চলে যাবে, কাফেরদের হাতের পুতুল হয়ে যাবে। সাহাবা একরাম জিজ্ঞেস করলো, হে রাসূল, তার কারণ কি? রাসূল বলেন, কারাহিয়াতুল মাউত, এক নম্বর হলো মৃত্যুর ভয়, দুই নম্বর হলো সম্পত্তির লোভ। এখন টাকা পয়সার লোভ করে মানুষের সম্পদ নষ্ট করে এরকম ডাকাইত আছে না নাই? কার কাছে কি নিরাপদ? রাস্তার ইটগুলি পর্যন্ত নিরাপদ না, সুযোগ পাইলে ওইটাও চুরি করে। কথা বলেন ঠিক কিনা?